ইউটিউব চ্যানেলে 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য অনেকেই পাগল হয়ে যান, কিন্তু কিভাবে করবেন কি করবেন তো কিছুই জানেন না। তো আজকে আপনাদেরকে বলবো কিভাবে করবেন। সো সেটা হচ্ছে আজকে আমি বলবো। তো একটু ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে কথা না বলে চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? আলহামদুলিল্লাহ, মনে করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা দেখবে এবং পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজকে ভিডিওটা কি কি হচ্ছে, সো আর কি কি কথা আজকে আবার বলবো। সো পুরো ভিডিওটা দেখবেন আর স্কিপ করবেন না, তাহলে ভালো হবে। তাহলে পুরো ভিডিওটার কথা শুনতে পারবেন এবং আপনাদের উপকার হয়ে গেল। আজ আমার মেয়ে আমার সাথে আছে, রান্না করবে আর আপনাদেরকে কথা বলবে, তাই না আম্মু? হ্যাঁ। সো আজকে আমরা রান্না করছি পাঙ্গাস মাছ টমেটো দিয়ে, তো আপনাদেরকে দেখাবো। তো আমাকে কালকে একটা কমেন্ট করা হয়েছে। সো ফাতেমা আপু আমাকে কমেন্ট করেছিল যে আমার ভিডিওতে কেমন ওয়াচ টাইম আসে। তো কেমন ওয়াচ টাইম আসে সেটা জানার জন্য উনি আমাকে কমেন্ট করেছিল। সো তাকে আজকে ভিডিওর মাধ্যমে বলবো যে আমার ভিডিওতে কেমন ওয়াচ টাইম আসে। তো আপু জিজ্ঞেস করেছিল আমার ভিডিওতে কেমন ওয়াচ টাইম আসে, সো আমি বলবো তার জন্য। সো আমার ভিডিওতে মাশাআল্লাহ মোটামুটি ভালো ওয়াচ টাইম আসে। যখন ভিডিওটা একটু ফর ইউতে যায়, বেশি ভিউ আসে, তখন আমার ওয়াচ টাইমটা অনেকই ভালো আসে। আর যখন একটু ভিডিওটা ডাউন হয়ে যায় তখন হচ্ছে আমার একটু ওয়াচ টাইমটা কম আসে। তো এটা সবাই ক্ষেত্রে হয়, তো এটা সবার ক্ষেত্রে হবে, এমনটা হবে, এক সময় বেশি কম বেশি আসবে। তো এটার জন্য আজকে ভাবলাম যে এই বিষয়ে আজকে একটা ব্লগ বানিয়ে সবাইকে দিই। এটা হচ্ছে আমার ইউটিউব থেকে কেমন ওয়াচ টাইম আসে এই বিষয়ে আজ কথা বলবো। সো সবাইকে বলবো যে আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্য কারোর উপকার হয়। আমরা কিন্তু সবাই চাই যে আমার ভিডিওটা একটু ভাইরাল হোক, আমার ভিডিওতে একটু ওয়াচ টাইম বেশি হোক, যাতে আমি ইউটিউবে মনিটাইজেশন অন করতে পারি। সো এই বিষয়ে আজ আপনাদের সাথে কথা হচ্ছে। আপুর জন্য বেশিরভাগ ভিডিওটা বানালাম যে এই বিষয়ে একটু কথা বলি, তাহলে আপুকে একটু সুবিধা হবে, জানতেও পারবে আমার ভিডিওতে কেমন ওয়াচ টাইম আসে। সো আমার ভালো লাগলো যে আপু আমাকে জিজ্ঞেস করেছে, সো তাই ভিডিওটা বানালাম।
তো আপনাদেরও এরকম হাজারো প্রশ্ন থাকতে পারে, তো থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আমরা যদি ভিডিওতে ওয়াচ টাইম বাড়াতে চাই তাহলে আমাদের রেগুলার ভিডিও আপলোড করতে হবে, তাহলে হচ্ছে আমাদের ভিডিওর ডাউন অনেক সময় দেখা যায় ডাউন হয়ে যায়, তো ডাউনটা আপ হয়ে যাবে। সো তখনই আমাদের ভিডিওতে ভিউ আসা শুরু করবে, আর হচ্ছে আপনার ওয়াচ টাইমটা ভালো আসবে, ভালো পরিমাণ ওয়াচ টাইম আসবে, তখনই হচ্ছে আপনি ইউটিউবে মনিটাইজেশন অন করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। আর আপনাকে ঠিক টাইমে ভিডিওটা আপলোড করতে হবে, কোন টাইমে আপলোড করলে আপনার ভিডিওতে ভিউ আসে ওই টাইমে আপলোড করতে হবে। সো আমি আমার ভিডিও সন্ধ্যায় আপলোড করি, তো আপনারা কোন টাইমে আপলোড করেন সেটা জানাবেন। এই আপনাদের জন্য এত কষ্ট করে সুন্দর করে ভিডিও বানাই, তো আপনারা একটু কমেন্ট করবেন, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর একজনের ভিডিওতে একজন কমেন্ট করলে এটাও কিন্তু অনেক ভালো, কারণ হচ্ছে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে কমেন্ট করব, এই করে হচ্ছে আপনার ভিডিওটা দেখা হবে, আমার ভিডিওটা আপনি দেখবেন। তো এই হচ্ছে আমাদের ভিউ বাড়বে। এই ভিউর সাথে সাথে আমরা যতক্ষণ আপনার ভিডিওটা দেখব ওই টাইমটাতে আপনার ওয়াচ টাইমটা বাড়তে থাকবে। সো তো কি করা লাগবে, তো অন্যের ভিডিও আপনার দেখতে হবে, দেখে একটা সুন্দর কমেন্ট করতে হবে। আর আপনিও আর আপনার ভিডিও যে দেখবে আপনার ওই কমেন্টটা দেখে না এই আপুটা আমাকে অনেক সাপোর্ট করে, সো এই আপুটা আমাকে সাপোর্ট করে, তো এই আপুটাকে আমার সাপোর্ট করতে হবে। তাহলে দেখবেন আপনি রেগুলার একজনের ভিডিও দেখতেছেন, উনিও আপনার ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে আপনার ভিডিওতে কমেন্ট করবে, তাহলে হচ্ছে আপনার ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। 4 ঘন্টা ওয়াচ টাইম তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার কথা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপু আমার আপনার বিষয়ে কথাগুলি শুনে আমার ভালো লাগলো, বা সেই বিষয়, বা আপনাদের ভিডিওটা ভালো না লাগলেও জানাবেন আমাকে। তো আমার এখানে এই যে ভেজে রাখা মাছগুলো, তো এখন আমি এগুলি দিয়ে দিব।
আশা করি আজকের কথাগুলি আপনাদের অনেক উপকারে আসবে। যদি আপনারা পুরো ফুল ভিডিওটা দেখে থাকেন, তাহলে হচ্ছে আপনাদের অনেক উপকার আসবে আমার কথাগুলি। তো আমি চাই আমি যেন আগে বাড়ি, আমার সাথে সাথে আরও সবাই যেন আগে বাড়তে পারে। তো আমি সবাইকে সাপোর্ট করি, কেন করব না? ইনশাল্লাহ ওনারাও আমাকে সাপোর্ট করবে, তাই আমি সবাইকে সাপোর্ট করি আর আপনারাও করবেন। তো ভিডিওতে কিভাবে ওয়াচ টাইম বাড়ানো যায় সেই বিষয়ে আজ আপনাদের ভিডিওটা তুলে ধরলাম। আর ভালো লাগলে তো আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন আমার। তো আমার আইডিতে ফলো করে আসবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। তো আমার গাছের ধনিয়া পাতা ছিঁড়ে আনলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন খুব সুন্দর হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ, ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ এই ধনিয়া পাতাগুলি। তো এটা হচ্ছে আমি এই যে এই পাঙ্গাস মাছের তরকারিতে দিব। আমার না একটু টমেটোটা ভুনা করেছি, তো এর ভিতরে যদি আমি একটু ধনিয়া পাতা দিই তাহলে আর একটু সুন্দর ঘ্রাণ চলে আসবে। সো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি ছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পান। আপনাদের জন্য ভিডিও বানানো, তো এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, অন্য কারোর উপকার হতে পারে। সো আপনার যদি ভালো লাগে তাহলে আমাকে আবার কমেন্ট করবেন, আপনার সে বিষয়ে কোনো কিছু জানার হলে আমাকে কমেন্ট করে জানাবেন। সো আমি এটা চেষ্টা করব আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার। সো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।